প্রতিষ্ঠার উপায় বিষয়ে ইসলামী সমাজের উদ্যোগে আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েত, আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েতের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ খুলনা বিভাগীয় অঞ্চল ১-এর সম্মানিত সহকারী দায়িত্বশীল জনাব আবু শামা, জনাব আবু শামা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সকল মানুষের সার্বিক কল্যাণে সমাজ ও রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার উপায় বিষয়ে আজকের এই শান্তিপূর্ণ গণজামায়াত। আজকের এই শান্তিপূর্ণ গণজামায়াতে প্রধান বক্তা আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার এই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর। মঞ্চে উপবিষ্ট আছে ইসলামী সমাজের দায়িত্বশীল বিভিন্ন নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট ইসলামী সমাজের নিবেদিত প্রাণ মুজাহিদ ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য দুনিয়ায় সুখে শান্তিতে বসবাস করার জন্য এবং আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম প্রদান করেছেন। আর ইসলামই হচ্ছে মানব জাতির কল্যাণকর একমাত্র জীবন ব্যবস্থা। কিন্তু বিশ্বয়, বাংলাদেশ ও গোটা বিশ্বেই কোনো একটা দেশেও আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠিত নেই, প্রতিষ্ঠিত আছে কোনো না কোনো মানব রচিত ব্যবস্থা। যেই ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকার কারণে আজকে বাংলাদেশ ও গোটা বিশ্বেই বিশৃঙ্খলা, দলাদলি, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন এসবই ইসলাম প্রতিষ্ঠিত না থাকার কারণে অন্য ব্যবস্থা, যা ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে তা শিরক এবং কুফরি ব্যবস্থা। আর আল্লাহ বলেন শিরক এবং কুফরি করলেই মানুষের উপরে বিভিন্ন ধরন আযাব গজব আল্লাহ দিয়ে থাকেন। তাই পৃথিবীর সবচেয়ে শক্তিধর ক্ষমতাধর রাষ্ট্র, যেই রাষ্ট্রই সকল দেশকে পরিচালনা করছেন, সেই আমেরিকা, সেই লস অ্যাঞ্জেলাস এবং ক্যালিফোর্নিয়ায় বর্তমানে যে দাবানল, এই দাবানল তারা নেভাতে হিমশিম খাচ্ছে। এই দাবানল কে দিয়েছেন? সকল ক্ষমতার মালিককে। আমেরিকা গণতন্ত্রের মাধ্যমে সকল দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে সকল ক্ষমতার মালিক জনগণ প্রতিষ্ঠা করেছে, ঠিক কিনা? কিন্তু সকল ক্ষমতার মালিক যে মানুষ নয়, আর সকল ক্ষমতার উৎস যে মানুষ নয়, আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝে বিভিন্ন দেশে এই আজাব গজব দিয়ে যাচ্ছেন। একসময় করোনা ভাইরাসের আক্রমণে এই আমেরিকা এবং চীন, ভারত এমনভাবে আক্রান্ত হয়েছে, তারা এ থেকে উত্তরণে পাইতে হিমশিম খেয়েছে। আবার এই দাবানল সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকায় আক্রমণ করেছে, এ থেকে উত্তরণের উপায় তাদের কোনো রকম এই পথ পাচ্ছে না। তাহলে সকল ক্ষমতার মালিক যে আল্লাহ, এই বিষয়ে আপনারা নিশ্চিত কিনা? তাহলে এই সকল ক্ষমতার মালিক আল্লাহকে গ্রহণ করে সমাজ ও রাষ্ট্রে সকল প্রকার মানব রচিত ব্যবস্থার মূলোৎপাটন করে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার মাধ্যমে মুসলমানরা সারা বিশ্বে নেতৃত্ব দেবে। এই নেতৃত্বের সূচনা হয়েছে বাংলাদেশ থেকে, বলুন আলহামদুলিল্লাহ। ইসলামী সমাজের সম্মানিত আমির মানব রচিত সকল ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য দৃঢ় প্রতিজ্ঞ যারা ইসলামী সমাজের আমিরের নেতৃত্ব গ্রহণ করে আজকে এখানে উপবিষ্ট হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ আমাদের এই ইসলামী সমাজের আন্দোলন আর কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। ইসলামী সমাজেই ভবিষ্যতে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার নেতৃত্ব দেবে, এই বলে আমার আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।